নওদার জনসভা থেকে শুক্রবার মুর্শিদাবাদ পুলিশকে হুঁশিয়ারি দিলেন ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবীর। 22 তারিখ নতুন দল গড়ার আগে তিনি বিভিন্ন বিধানসভা এলাকায় জনসভা করছেন। সেই জনসভার অঙ্গ হিসেবেই নওদা বিধানসভা ত্রিমোহিনীতে ওয়াকফ সংশোধনী বিল প্রত্যাখ্যানের দাবিতে শুক্রবার মহাসমাবেশের ডাক দিয়েছিলেন হুমায়ুন। সেখানেই তিনি বলেন,
জানুয়ারি ফেব্রুয়ারি মাসের 28 তারিখ পর্যন্ত মমতা ব্যানার্জির পুলিশের ক্ষমতা। যে ইলেকশন কমিশন ইলেকশন ডিক্লেয়ার করে দেবে, তখন পুরো মার্চ, এপ্রিল, মে মাস পর্যন্ত যতক্ষণ নতুন সরকার না আসবে ততক্ষণ পর্যন্ত ইলেকশন কমিশনের আন্ডারে এখানকার কাউসার যে নওদার ওসি তাকেও থাকতে হবে, ধরে রাস্তায় নামাতে হয়। আমি হুমায়ুন কবীর কান চেপে ধরে থানার চেয়ার থেকে রাস্তায় নামাবো, কান চেপে ধরে।